আসসালামু আলাইকুম। আজকে আমি লোভনীয় স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকে রেসিপিতে থাকছে জাফরান ভোগ মিষ্টি। এই মিষ্টি দোকানে বিক্রি হয় ছয়শো টাকা কেজি, এক কেজিতে দশটা মিষ্টি হয়। আজকে আমি এক লিটার দুধ দিয়ে এক কেজি মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি ছানা কেটে নেব। এর জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ, চার গ্লাস মানে এক লিটার হয়। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। এখানে আমি সামান্য পরিমাণে পানির সাথে এক টেবিল চামচ ময়দা মিক্স করে দুধের মধ্যে দিয়ে দিব, তাহলে ছানাটা পারফেক্ট হবে। এখন নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে তাপমাত্রা একটু কমিয়ে নিব, মানে দুই মিনিট পর আমি এখানে ভিনেগার দেব। এখানে আমি ভিনেগার নিয়েছি দুই টেবিল চামচ, পানি দুই টেবিল চামচ মিক্স করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানার পানি আলাদা হয়ে গেছে। তারপরে ছানা একটু তুলে আমি চাপ দিয়ে দেখব, যদি দেখেন যে নরম হয়ে গেছে তাহলে এই গরম পানির মধ্যে দুই মিনিট রেখে দিবেন, তাহলে পারফেক্ট হবে। এখন আমি ছানা সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে চেপে চেপে পানি ফেলে দিচ্ছি। তারপর আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর আমি নিয়ে আসলাম। একটা টিস্যু দিয়ে আমি চেপে চেপে নিচ্ছি, যদি পানি থাকে তাহলে শুষে নিবে। তারপরে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে দলা ভেঙে নিব। নিয়ে আমি বড় জায়গায় নিয়ে হাত দিয়ে প্রেস করে করে মথে নিব। পাঁচ মিনিট মথে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি এক চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আমি ভালো করে মথে নেব। সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ।
নেড়েচেড়ে বলক তুলে নিব। বলক হতে থাকুক, এদিকে আমি মিষ্টি বানিয়ে নিব। আমি লেচি কেটে নিচ্ছি, জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে আমি এরকম করে গোল করে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথে শিরা ভালোভাবে বলক উঠে গেছে দিয়ে দিচ্ছি। একটা মিষ্টি আমি আগে দিয়ে দেখেছি যে গলে যায় কিনা, গলে যায়নি। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, গলেনি। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিট। হাই হিটে পনেরো মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো উল্টিয়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। ঠান্ডা হলে মিষ্টিগুলো আমি তুলে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন শিরা চেপে চেপে তুলে নিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, ভেঙেও যাচ্ছে না, গলেও যায়নি। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন আমি মালাই তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি। এখন আমি বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ। চিনি যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে আমি দুধ তুলে নিচ্ছি। তারপর এখানে আমি জাফরান দিয়ে দিচ্ছি এক চিমটি। দিয়ে আমি নেড়ে চেড়ে রেখে দেবো, একটু পরে দিব। ভালোভাবে বলক উঠে গেছে। আর তিন মিনিট মিষ্টিগুলো আমি জাল করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে জাফরান দিয়ে দিচ্ছি, আর পরে ব্যবহার করব। দিয়ে নেড়ে চেড়ে নিব। তিন মিনিট আমি খোলা অবস্থায় জাল করে নিয়েছি, বেশি জাল করার প্রয়োজন নাই। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটা ইয়ামি হয়েছে দেখতে, আর একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি।
আমি উপর দিয়ে এখন জাফরান দিয়ে দিচ্ছি, যে জাফরানগুলো রেখেছিলাম, আর উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু জাফরান ভোগ মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন ভেঙে যাচ্ছে, কতটা নরম তুলতুলে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।